তাহলে এই ইকুয়েশনের শর্ত হলো যে আদর্শ গ্যাস, হ্যাঁ, আর হলো রুদ্ধতাপীয় প্রক্রিয়া থাকা লাগবে, যেখানে কোনো তাপ আদান প্রদান হয় না। তাহলে যদি কোনো সিস্টেমে এক মোল আদর্শ গ্যাস থাকে আর যেটা রুদ্ধতাপীয় অবস্থায় থাকে, হ্যাঁ, সেটার আমরা যদি ডিকিউ পরিমাণ তাপ দিই, তাহলে আমরা সূত্র থেকে জানি যে dQ is equal to dE plus PDV। এটা কিন্তু ফার্স্ট ল থার্মোডাইনামিক্সের। এখন ডিকিউ জিরো, যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তাই ডিকিউ জিরো, পিডিভি আর ডিই মাইনাস পিডিভি। এখন ডিই কিন্তু আমরা জানি যে CV is equal to dE by dt, অর্থাৎ সি অভ্যন্তরীণ শক্তি তাপের সাথে পরিবর্তনই কিন্তু সিভি। তাহলে CV dt is equal to dE। তাহলে এখানে লিখলাম সিভি ডিটি, আর পিটা কিন্তু আমরা লেখা যায় আর টি বাই ভি, কেন যেহেতু এক মোল আদর্শ গ্যাসে PV is equal to RT, তাহলে P equal to RT by V। দুই পাশে টি দিয়া ভাগ করি, ডিভাইডেড, তাহলে টি টি কাটা, আর বাই ভি ডিভি। এখন এই রুদ্ধতাপীয় সিস্টেমে যদি তাপের পরিবর্তন হয়, সেই পরিবর্তনগুলো যদি আমরা যোগ করে দিই, তাহলে কিন্তু আমরা পাই ইন্টিগ্রেশন, হ্যাঁ, T2 by T2 range T1 CV dt by T R V। এখন আয়তনের পরিবর্তনের জন্য আমরা সব আয়তনের পরিবর্তন যদি যোগ যোগ করি ইন্টিগ্রেশনের মাধ্যমে, তাহলে ভি টু আর ভি ওয়ান থেকে রেঞ্জ। তাহলে এটা সূত্র অনুসারে আমরা পাই CV ln T2 by T1 minus R ln V2 minus V2 by V1। এখানে মাইনাসটা যদি গায়েব করতে চাই, তাহলে CV ln T2 minus T2 by T1 R ln V1 by V2। তাইলে মাইনাস গায়েব হয়ে গেল, উপরে ভি ওয়ান দিলাম, নিচে ভি টু। এখন আমরা জানি যে এটা আদর্শ গ্যাস বয়েলস আর চার্লসের সূত্র মেনে চলে। তাহলে বয়েলস আর চার্লসের সূত্র থেকে আমরা পাই V1 V1 by T2 one যেগুলো P2 V2 by T2। এটা আমরা বয়েলস আর চার্লসের সূত্র থেকে জানি। তাহলে এখান থেকে টি টু বাই টি ওয়ানের মানটা বাই করি। দুই পাশে আর গুণন করলে P1 V1 T2 P2 V2 T2 T1, T2 minus divided by T1 P2 V2 P1 R V1। এখন এই মানগুলো বসাই দিই সাইডে।
CV ln P2 V2 P1 V1 R ln V1 R divided by V2। এখন লগারিদমের সূত্র আমরা জানি গুণ থাকলে যোগ হয়, P2 P1 আর CV ln V2 V1 R ln V1 V2। এখন V1 আর V2 ওই পাশে পাঠিয়ে দিই, R ln V1 V2 minus CV ln V2 V1। এখানে এই মাইনাসটাকে প্লাস আনতে হবে, হর লব চেঞ্জ করলেই কিন্তু মাইনাস প্লাস হয়ে যায়। R ln V1 V2 plus আনলাম সিভি লন, আর V1টা উপরে দিলাম V2। তাহলে আর আর সিভি কিন্তু কমন নেওয়া যায়, CV ln P2 P1 R আর সিভি আমরা একসাথে কমন নিলাম ln V1 by V2। এখন আর আর সিভি এটা কিন্তু আমরা লিখতে পারি সিপি, কারণ আমরা জানি CP plus CV is equal to R হইলে, মাইনাস আর হইলে কিন্তু এটা এইভাবে লেখা যায়। তাহলে CV ln P2 P1 আর এটা লিখলাম CP ln V1 V2। তাহলে সিভির ওই পাশে পাঠিয়ে দিই আমরা, C ln P2 P1 আর CP divided by CV ln V1 V2। এখন CP R CV, CP divided by CV এটা লেখা যায় gamma, gamma ln V1 V2, আর এখানে যা আছে সেটাই। এখন দুই পাশে কিন্তু লন বাদ দেওয়া যায়, তাহলে P1 P2 P1 P2 divide by P1, R sorry এখানে গামাটা কিন্তু উপরে যাবে, গামা সরি লন হবে না এই জায়গায়, আর গামাটা উপরে যাবে আর কি। লগারিদমের সূত্র জানি, লগারিদমে সহগ থাকলে এটা পাওয়ার হয়ে যায়। তাহলে V1 divided V2 আর গামাটা হবে উপরে, সাইডে কোনো গামা হবে না। তাহলে আর গ্রহণ করলে P1 V1 gamma, V2 V2 gamma, তাহলে PV gamma, PV bar to gamma constant.